সাম্প্রতিক সময়ে দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যবসায়িক ইউটিউব চ্যানেল চলতিতে গামটেপ মেশিনের বিষয়ে একটি ভিডিও রিলিজ করা হয়েছে। যারা গামটেপের ব্যবসায়ে আগ্রহ প্রকাশ করছেন কিংবা ভবিষ্যতে গামটেপের ব্যবসা করতে আগ্রহী, তাদের জন্য হতে পারে বিশেষ নির্দেশনামূলক একটি ভিডিও। যারা এই ব্যবসাটি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমার এখনো মনে পড়ে, এট the first month আমি প্রায় দুই লাখ টাকার মতো সেল করেছি। পরবর্তীতে টেক্সটাইল, গার্মেন্টস এগুলো তো দেওয়া শুরু করলাম। পরে দেখলাম যে এটা আমাদের পুরো বাংলাদেশেই এটা ভালো একটা ডিমান্ড আছে। গামটেপ ব্যবসাটা যখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোভাবে শুরু করলাম, তখন এটা থাকবেই। প্রথম যে ফ্যাক্টরিতে সাপ্লাই দিয়েছিলাম ওইটা ফিফটি ফাইভ থাউজেন্ড। প্রথম অর্ডারটা দেওয়ার পরে যখন প্রোডাক্ট রিভিউটা ভালো আসলো, আমাদের এখানে বিভিন্ন ধরনের ট্যাপ হয়। মূলত আমরা গার্মেন্টসের যে আইটেমগুলো, গার্মেন্টস কর্পোরেট ওদের যে ট্যাপগুলো লাগে এটা করি। তারপর ঢাকার বাইরে আপনার রেক্সিন, মাস্কিন, বোথ সাইড, তারপর কালারিং ট্যাপ, স্টেশনারি ট্যাপ যেটাকে অনেকে রোল ট্যাপ বলে, এগুলো আমরা করি। কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী বিভিন্ন সাইজ করে করে এটাকে সিলেক্টিং করি। যা যা যেটা ডিমান্ড থাকে ওইটা আমরা আগে রোলটাকে পেঁচাই, আর বিভিন্ন মেজারমেন্ট অনুযায়ী পেঁচাই নেই। কারো একশো গজ, কারো পঞ্চাশ গজ, কারো পাঁচশো গজ, যার যেরকম লাগে ওই অনুযায়ী প্রথমে পেঁচাই নিই, তারপর ওইটাকে বিভিন্ন সাইজ অনুযায়ী কাটিং করে দিই, এক ইঞ্চি, হাফ ইঞ্চি, দুই ইঞ্চি। আমাদের এরকম চল্লিশ থেকে পঞ্চাশটা রোল ডেলি কাটা যায় দুই শিফট মিলিয়ে।
তারা গামটেপের ব্যবসা এবং মেশিনারি সম্পর্কে জানতে চাচ্ছেন বা সাপ্লাই সম্পর্কে জানতে চাচ্ছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি। আমরা Ultimate Corporation মূলত গামটেপের সকল প্রকার machineries, gum tape, gum tape printing, gum tape cutting, gum tape coating এবং গাম টেপ Slitting Machine সরবরাহ ও ইন্ডেন্ট দিয়ে থাকি। আপনারা যারা আপনাদের কোম্পানিতে মেশিনটি সংযুক্ত করতে চাচ্ছেন অথবা লোকালি গামটেপ মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য Ultimate Corporation হতে পারে একটি দারুণ সমাধান। যারা সরাসরি ক্যাশ টাকার মাধ্যমে বাংলাদেশ থেকে মেশিন ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের ওয়্যার হাউস থেকে সরাসরি মেশিনটি ক্রয় করতে পারেন। আপনারা যারা গামটেপের ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন তাদের জন্য প্রাথমিক ধারণা দিয়ে রাখি। যারা ছোট পরিসরে গামটেপের ব্যবসাটি করতে চাচ্ছেন সর্বনিম্ন একটি বা দুইটি মেশিন দিয়ে, তাদের জন্য স্পেসের প্রয়োজন হবে আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট এবং এক একটি মেশিনের মূল্য পনেরো থেকে বিশ লাখের মতো। গামটেপ স্লিটিং মেশিনের সর্বনিম্ন ইনভেস্টের প্রয়োজন পনেরো থেকে ত্রিশ লাখ টাকার মতো। যারা ছোট পরিসরে করতে চাচ্ছেন তারা এই ইনভেস্টে মাসে দুই থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এর জন্য আপনার স্টাফের প্রয়োজন হবে তিন থেকে চার জন। যারা একটু বড় পরিসরে করতে যাচ্ছেন তাদের প্রাথমিক ইনভেস্ট তিরিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মতো হতে পারে। আরো বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Ultimate Corporation, ছাব্বিশ বাই ছাব্বিশ, উত্তর রাজাসন, সাভার, ঢাকা। আপনারা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট, ইউটিউব এবং ফেসবুক পেজ। লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।